যে কোনো সময় নির্বাচন হলে বিএনপি পাবে 30% ভোট, জামাত পাবে 26% ভোট, এমন একটি রিপোর্ট প্রকাশ করেছে আমেরিকার একটি সংস্থা। সংস্থাটি বাংলাদেশে জরিপ চালিয়েছে 64 জেলার মধ্যে 63 জেলাতে। সেই জরিপটি চালিয়েছিলেন 13ই সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর পর্যন্ত, এই এক মাস। প্রিয় দর্শক, এই এক মাস, যেই এক মাসটি চলে গিয়েছে, তাও দেড় মাস আগে, সেই 13ই সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর, 12ই অক্টোবর থেকে আজকে ডিসেম্বরের 2 তারিখ, এক মাস প্রায় 20 দিন সময়ের ভিতরে আর কতটুকু উত্থান পতন হয়েছে এই দুইটা দলের ভিতরে, সেটা বিবেচনা করবেন আপনারা। এরই মাঝে আমি যে রিপোর্টটা সম্পর্কে যতটুকু তথ্য বেশ কয়েকটা নিউজ থেকে পেয়েছি, তার মধ্যে হলো বিএনপি পাবে 30% ভোট আর জামাত পাবে 26% ভোট। এখন জামাতের সাথে আরও যারা জড়িত আছেন, যেমন চরমোনাই পাবে 4% ভোট, 4 আর 26 মিললে 30 হয়ে যা, বিএনপির সমান সমান হয়ে যা। তাহলে চরমোনাই জামাত মিলে বিএনপির সমান দেড় মাস, মানে 1 মাস 20 দিন আগের নিউজ। এর পরে আসেন আপনি, অন্যান্য দলগুলার জন্য তারা বলছে 8% আর এনসিপি পাবে 5%। তাহলে অন্যান্য ওই যে 8% থেকে কত পার্সেন্ট আসবে জামাতের গড়ে আর কত পার্সেন্ট যাবে বিএনপির গড়ে, এটা আরেকটি বিবেচনার বিষয়। তারপরে আসেন আপনি, এনসিপি কার সাথে যাবে, তাদের 5% ভোট কার সাথে যাবে, যেই জোটের সাথে মিশবে সেই জোটই সরকার গঠন করবে। এই নিউজটি আমরা ধরে নিতে পারি আজ থেকে দেড় মাস আগে এই নিউজটা সঠিক। কিন্তু দেড় মাস পরে এসে তারেক রহমান সাহেব তার মায়ের অসুস্থতার পরে এখনও দেশে যাচ্ছেন না। মানুষের যে আকাঙ্ক্ষা ছিল সেপ্টেম্বর অক্টোবর মাসে, মানুষের ভিতরে তো আকাঙ্ক্ষা ছিল তারেক রহমান সাহেব নভেম্বর অথবা ডিসেম্বরে দেশে যাবেন। যেহেতু ডিসেম্বরে নির্বাচন কমিশন তাদের দিন তারিখ ঘোষণা দিবে, তাহলে দিন তারিখ ঘোষণা আগামী এক সপ্তাহের ভিতরে যে কোনো দিন যে কোনো সময় হতে পারে। এখনও তারেক রহমান ভোটার হননি। তাহলে জনগণের যে একটা প্রত্যাশা ছিল অক্টোবর মাস পর্যন্ত, অক্টোবরের 12 তারিখ পর্যন্ত, সেই জনগণ কি এই প্রত্যাশায় আজকের দিনে এসে আছেন বা নির্বাচনের দিন পর্যন্ত থাকবেন এই 30%, নাকি 30% থেকে আরও কমে যাবে যদি তারেক রহমান মাঠে না আসেন? আপনাদের কাছে আমার এই জিজ্ঞাসা, মন্তব্য আপনারা লিখবেন। কিন্তু কিছু কিছু ভাই বোনেরা না বুঝে শুরুতেই আমাকে গালিগালাজ করা শুরু করে দেন, তারেক রহমান সাহেবকে নিয়ে কিছু বললে, বিএনপিকে নিয়ে কিছু বললে। প্রিয় ভাইয়েরা, হয়তো অনেকেই আপনারা আমাকে চিনেন না যে আমি বিএনপির পক্ষে জামাতের পক্ষে, স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে দীর্ঘকাল যাবৎ সংগ্রাম করে আসছি। বহু বিএনপির শীর্ষ নেতারা আমার সাথে লাইভে টকশোতে জড়িত হয়েছেন, তখন কিন্তু আপনারা কেউ আমাকে গালি দেন নাই। এখন কেন গালি দিচ্ছেন? সত্যটাকে তুলে ধরার জন্য। এতে হবে কি, আপনাদের লাভ হবে, নতুবা আপনারাও স্বৈরাচারী শেখ হাসিনার মতন রাস্তায় হাঁটবেন। এতে করে যে কোনো সময় আরেকটা বড় বিপদে আপনারা পড়বেন। আপনাদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্যই সতর্কতা স্বরূপ আমরা সত্য কথাগুলা মানুষের সামনে তুলে ধরছি।